মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। আলিপুরদুয়ার জেলা করার কাণ্ডারি মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আলিপুরদুয়ার জেলা হয়েছিল 2014 সালে 25শে জুন। আজকে আমরা আলিপুরদুয়ার জেলা তৃণমূল যুব কংগ্রেস ও টাউন ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে আজকে আলিপুরদুয়ার জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে আলিপুরদুয়ার জেলার জন্মদিন পালন করছি কেক কাটার মাধ্যমে। এখানে উপস্থিত রয়েছেন নবনির্বাচিত জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি বন্ধুবর সমীর ঘোষ, উপস্থিত রয়েছেন আমাদের 2 নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি তথা টিপিএসসি চেয়ারম্যান পরিতোষ বর্মন মহাশয়, উপস্থিত রয়েছেন সকল যুব তৃণমূল কংগ্রেসের সৈনিক ও ছাত্র তৃণমূল ছাত্র পরিষদের সৈনিকরা। এখন কেক কাটার মাধ্যমে আজকের এই জেলা জন্মজয়ন্তী পালন করা হবে।
আপনারা সকলে জানেন যে আলিপুরদুয়ারের মানুষের দীর্ঘদিনের দাবি ছিল আলিপুরদুয়ার জেলা। এই দাবিকে না বামফ্রন্ট সরকার, না কংগ্রেস সরকার, না বিজেপি সরকার কেউ এই দাবিকে পূরণ করেনি। কিন্তু বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আলিপুরদুয়ারের মানুষের যে মনের কথা, যে দাবি, সেই দাবিকে মান্যতা দিয়ে আলিপুরদুয়ারের মানুষের স্বার্থে তিনি আলিপুরদুয়ারকে জেলা ঘোষণা করেছেন। আপনাদের মনে আছে 2014 সালের 25শে জুন তিনি আলিপুরদুয়ারকে জেলা করেছেন। আমরা আলিপুরদুয়ারবাসী হিসেবে চিরকৃতজ্ঞ থাকবো বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যে তিনি আলিপুরদুয়ারের মানুষের দাবিকে মান্যতা দিয়ে তিনি আলিপুরদুয়ারকে জেলা করেছেন। এবং আমরা যারা আলিপুরদুয়ারের বাসিন্দা, যারা আলিপুরদুয়ারের এই সুন্দর ভূমিতে জন্মগ্রহণ করেছি, আমরা গর্ববোধ করি যে আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি আলিপুরদুয়ারের মানুষের কথা চিন্তা করেছেন। জেলা হওয়ার পর আলিপুরদুয়ার জেলা জুড়ে অভূতপূর্ব উন্নয়নের কাজ বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। তাই বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চরণে আজকের এই সুন্দর দিনে আমরা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে শতকোটি প্রণাম জানাই বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের চরণে। এখানটায় আমাদের টাউন যুবর নেতৃত্ব থেকে শুরু করে জেলা যুবর নেতৃত্ব থেকে শুরু করে আমাদের সিনিয়র নেতৃত্ব পরিতোষ থেকে শুরু করে সমস্ত নেতৃত্ব এখানটায় উপস্থিত আছে। আমরা সকলে মিলে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে শতকোটি প্রণাম জানাই এবং বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা আশীর্বাদ চাই। আমরা আলিপুরদুয়ারের যুব সমাজ, আমরা যেন সকলে মিলে আলিপুরদুয়ারের মানুষের স্বার্থে কাজ করতে পারি। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে স্বপ্ন, আলিপুরদুয়ারকে সুন্দরভাবে ঢেলে সাজানোর স্বপ্ন, আলিপুরদুয়ারকে সারা রাজ্যের মধ্যে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ জায়গায় নিয়ে যাওয়ার যে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্ন উন্নয়নের নিরিখে, সেই স্বপ্নকে যেন আমরা সকলে মিলে বাস্তবায়িত করতে পারি আজকের এই দিনে, এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমরা সকলে মিলে আজকে আমরা কেক কেটে আলিপুরদুয়ার জেলা, আমাদের স্বপ্নের জেলা আলিপুরদুয়ার জেলার আজকে জন্মদিন আমরা পালন করব।
ঘুরাই দিছি।
উৎসাহের সঙ্গে, আনন্দের সঙ্গে আজকে আলিপুরদুয়ার জেলা তৃণমূল যুব কংগ্রেসের সৈনিকেরা সকলে মিলে আজকে আমরা আলিপুরদুয়ার জেলার জন্মদিন আমরা পালন করলাম। আজকে এই সুন্দর দিনে আমরা বাংলার মামাটি মানুষের নেত্রী, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চরণে শতকোটি প্রণাম জানাই যে মানুষের দাবিকে মান্যতা দিয়ে তিনি আলিপুরদুয়ারকে জেলা করেছেন এবং জেলা জুড়ে অভূতপূর্ব উন্নয়ন মমতা বন্দ্যোপাধ্যায় তিনি করেছেন। তার জন্য জননেত্রী, দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চরণে আজকের এই দিনে শতকোটি প্রণাম জানাই।